তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা হচ্ছে শবেবরাতের দিন, বৃহস্পতিবার, তো সেদিনকে ভিডিও। তো কালকে শুক্রবার গেল, কালকে আর আমি ভিডিওটা এডিট করিনি, তো একটু ব্যস্তর মধ্যে ছিলাম, তো তাই ভাবলাম আজকে একটু ভিডিওটা আপলোড করে দিই। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি সারাদিন কী করি কি না করি আর ইনায়া সারাদিন কি কি করে তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে ইনায়া দেখো অনেক দিন থেকে বলছে যে আমি এগুলো বাজি কিনবো বাজি কিনবো। তো আমরা সবাই মানা করছি একদম মানে ফোটাতে নেই শবেবরাতের দিন। ও সে মানছে না, বলছে না আমি পরের দিনকে ফোটাবো, তো আমাকে কিনে দিতে হবে। এই দেখো বন্ধুরা, ওর আন্টার সাথে গিয়ে এরকম সব কিনে নিয়ে এসছে। আর নিয়ে এসে আমি জিজ্ঞাসা করছি মানে কী এনেছো? বলছে দেখো মাম্মা আমি এত তুরপি এনেছি, কি ওটা, আর তারপরে চরকা কী কী বলে আমি ঠিক জানি না নামগুলো, এই সব ফুলঝারি, তা চটপটা বোম, এটা রং মশলা, তো এরকম সব নিয়ে এসছে। আবার আব্বাকে বলছে যে আমার আরও কিছু বাকি আছে, সেগুলো তোমাকে কিনে দিতে হবে নানুজি, বলেই আব্বাকে মানে বলছে। তো আব্বা বলছে আমার এখন শরীরটা, আব্বার তো শরীরটা একটু খারাপ আছে এখন, তো সেই জন্য বাইরে বের হয়নি অতটা। তো যাই হোক, ওই টপিকটা আমি তোমাদেরকে পরে শোনাবো। আব্বার শরীরটা একটু খারাপ আছে, তো হঠাৎ করে ওই যে পড়ে গিয়ে মানে হার্ট অ্যাটাক টাইপের হয়ে গেছিলো, মানে হার্টের পালস খুব কম চলছিল, তারপরে ওই পেসমেকার বসাতে হয়েছে। তো সেই জন্য আব্বা একটু বাড়িতেই আছে এখন, আর যার কারণে আমি ভিডিও করতে পারিনি, অনেক দিন হয়ে গেল। তো যাই হোক, টুকটাক ইনায়ের এরকম চলছে, আর আমি ওর একটু ক্লিপ নিচ্ছিলাম, ও আবার দেখছে এগুলো কী কী আছে। আর এখানে দেখো মায়ের চলছে কাজ, আমি ওই মাকে রুটিগুলো একটু সেঁকে দিচ্ছিলাম। আজকে তো শবেবরাত, সেজন্য মা হালুয়া বানাচ্ছিল, এই যে চালের রুটি বানাচ্ছিল, তো এগুলো মাকে আমি হেল্প করছিলাম। বরাতের সময় কাদের বাড়িতে এরকম রুটি হালুয়া এসব বানানো হয় তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। এই দেখো চলছে, আর আমি একটু মাকে সেঁকে দিচ্ছিলাম। তো এখানে চলছে বন্ধুরা মায়ের চিকেন ম্যারিনেট করার কাজ। মা চিকেন ম্যারিনেট করে নিয়ে এটাকে ভাজা করে রান্না করবে, তো সেই জন্য মা এই কাজটা করছে।
তো এদিকে দেখো বন্ধুরা, এই যে নারকেলের দুধ বের করে রেখে দিয়েছে। তো এটাকে মা ওই যে পায়েস রান্না করার জন্য, আর পায়েস রান্না করাতে দেখবে একটু নারকেলের দুধ হলে সবথেকে বেশি ভালো হয়। তো সেই জন্য মা এটাকে নারকেল থেকে দুধ বের করে নিয়ে রেখে দিয়েছে, এটাকে সুজির পায়েস রান্না হবে। এখানে দেখো বন্ধুরা, এই যে ইফতার করার জন্য ফল কাটা হয়েছে, কেন কি আমরা আজকে রোজা করেছি, শবেবরাতের দিনে রোজা হয়, তো সেই রোজাটা করেছি, সেই জন্য এটাতে ফল কাটা হয়েছে ইফতার করার জন্য। আর এদিকে দেখো এই যে মাংস চিকেনটা রান্না চলছে, মা বসিয়ে দিয়েছে রান্নাটা।
জানটা খারাপ বলে যা ইচ্ছে করে নেবে।
আর এদিকে দেখো সুজির পায়েস রান্না হয়েছে, এই যে নারকেলের দুধ বের করেছিল। আর এদিকে চলছে দেখো এই যে আলু ভাজা করা। তো এগুলো এই যে টিকিয়া চলছে এখানে, গরুর মাংসের টিকিয়া। বাস বন্ধুরা দেখো এইসব রান্নাবান্না চলছে।
না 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 না।
আর এটা হয়েছে আব্বার জন্য চিকেন স্যুপ, তো সেটাও দেখালাম। এবার এখন সন্ধ্যাবেলা এই সবার বাড়িতে দেখো মোমবাতি লাগানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
দেখো বন্ধুরা, আজ তো শবেবরাত, তাই সবাই কত সুন্দর করে সব বাড়িতে দেখো মোমবাতি লাগিয়েছে।
তো এটা আমি ছাদে উঠে তোমাদেরকে দেখাচ্ছি, সবার বাড়িতে মোমবাতি লাগানো হয়েছে।
দেখো সবার বাড়িতে মোমবাতি লাগানো আছে। কিছু ফোটাতে দেওয়া হয়নি, বলেছি কালকে ফোটানোর জন্য।
ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
চলো দেখো কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা এদিকটা দেখো আরও সুন্দর লাগছে, এদিকে অনেকগুলো বাড়িতে এইভাবে সাজিয়েছে মোমবাতি দিয়ে, এদিকটা কিন্তু ওদিকের থেকে খুব সুন্দর লাগছে।
ও ওয়াও, কি সুন্দর হলো এটা। ইনায়া এদিকে এসো, ইনায়া এদিকে দেখবে এসো কি কি দেখা যাচ্ছে। ইনায়া দেখবা, শোনা এদিকে এসো। ওয়াও, ময়নাটা কত আছে বলো ময়না।
হ্যাঁ, আবার কিনবো কালকে বলো।
হুম,
ফুলঝুরি এমন আবার কিনবো। আমি আবার কিনবো তো মাম্মা।
হ্যাঁ গো মা,
হ্যাঁ, কি কি কিনবো মা?
যা কিছু পাওয়া যাবে সব আবার কিনে দেবো, ঠিক আছে?
আসমানি গোলাপ।
পড়েছে উঠেছে, কি কিভাবে যাবে?
মানুষ তো ওটা।
ও ওই তো উপরে মানুষ পেয়েছে, এই দেখ।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।
এই এই।
ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।